কুমিল্লার লাকসাম উপজেলায় বন্দুক ঠেকিয়ে একটি এতিমখানার বারোটি গরু লুট করে নিয়েছে দুর্বৃত্তরা। তিন মাস আগেও দুই দফায় এই ঘটল এই দুর্ঘটনা। এতে প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষার্থী ও কেয়ারটেকার সহ আট জন আহত হয়েছেন। উপজেলার আজগড়া ইউনিয়নের বড়বাম আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানায় এই ঘটনা ঘটে। লুট হওয়া গরুর মূল্য প্রায় পঁচিশ লাখ টাকা। মাদ্রাসার প্রতিষ্ঠাতা জানান, তিন মাস আগে একই খামার থেকে আরও সাতটি গরু লুট হয়েছিল। টানা দুই দফা লুটের পর এখন আতঙ্ক বিরাজ করছে প্রতিষ্ঠানের শিক্ষক ও ছাত্রদের মধ্যে। দ্রুত গরু উদ্ধারের পাশাপাশি ডাকাতদের গ্রেপ্তারের দাবি জানান এলাকাবাসী।
লাস্টের গরুটা উড়ে তোলা ছিল মানুষের কারণে পারে না।
আমরা আমাদের কাজ করতেছি, আমাদের কাজ করে আমরা চলে যাবো, কোনো কথাবার্তা বলবি না। এই কথা বলে মানে আমাদের হাত পা বাঁধিয়া এরা গরু করতে গরু বাই করা শুরু করছে। আর ওই পাশ দিয়া ওই হুজুরা যে ছিল তারা জাগনা পাই গেছে, তারা আর কি ওই উঠাউঠি করছে, ওদের সাথে হাতাহাতি হয়েছে।
তিনজন চোর ডাকাত এই এই গেট দিয়ে, গরুঘরের এই গেট দিয়ে বাহির হইতেছে। একজনের হাতে একটা এই শর্টগান আছে আর একটা এস এস ফাইভ, আর সবার হাতে রামদা, বড় বড় রামদা এবং এস এস ফাইভ আছে।